আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই শুরু করি মাছ দিয়ে। তো মাছ দেখাবো কি কি মাছ আমরা নিয়ে নেই, তো আরো কি কি পাখি আমরা নিব, তো এই পাখিগুলাও দেখাবো। তো সকল প্রকারের পাখিও দেখাবো আপনাদের মাঝে। তো এখন আমি আমরা কি মাছ নেই সেটা আগে আপনাদের দেখাবো। তো চলুন দেখাই এক এক করে। তো দেখুন এই যে কত সুন্দর সুন্দর মাছ। তো আপনারা চাইলে এই মাছগুলো আপনারাও নিতে পারেন। তো এইগুলা মাছ একদম কম প্রাইজের মধ্যে আমরা এই জায়গা থেকে নিয়ে থাকি। তো দেখতে পারতেছেন এই যে একদম কালারফুল, খুব অস্থির, খুব ভালো ভালো মাছ এই জায়গায় আছে। তো যারা শখের বিষয় পালে তারা অবশ্যই দুই এক জোড়া নিয়ে পালতে পারেন। তো এই যে এই পাশে হচ্ছে গাপ্পি, গাপ্পি মাছ। তো আমি অনেক ধরনের মাছের নাম জানি না, তো আপনাদের নামটা আমি বলতে পারবো না। তো কিছু কিছু মাছের নাম আমি জানি, সেটা বলে দিব। তো ছোট প্রজাতির মাছ যেগুলা, মানে এত সুন্দর সুন্দর মাছ এর আগে আমি কখনো দেখিনি। তো এই জায়গায় আসার পর আমি দেখতেছি তো অনেক সুন্দর সুন্দর মাছ। তো এই যে পাশে দেখেন কত ছোট ছোট মাছ, তো এইগুলো অনেক সুন্দর দেখতে, অনেক ভালোই লাগে। তো দেখতে থাকেন বন্ধুরা, খুব ভালো লাগবে ভিডিওটি। তো আপনাদের মাঝে ভিডিও দেই তো খুবই ভালো লাগে আমার। তো আমাদের যা যা মাছ লাগবে এক এক করে এখন এই যে ধরে বোতলের মধ্যে দিয়ে দিবে। তো দেখতে থাকুন কি কি মাছ ধরে। তো আমি এইগুলা মাছের দাম নাম জানি না। তো দেখুন ব্ল্যাক কালার, তো অনেক সুন্দর মাছটা এই বোতলে ঢুকিয়ে দিল। তো এই মাছটা খুব ভালো, এই মাছটা আমরা নিয়ে যাব এখন তিন জোড়ার মতো। তো ওই পাশে আরো অনেক মাছ আছে, তো ওই পাশেও আমরা যাব। তো এই পাশে দেখুন এই অক্সিজেন দিয়ে দিল। তো এই যে এই পাশে হচ্ছে গাপ্পি মাছ, আরো অনেক ধরনের বেলুন টপ ওই মাছগুলো আছে। তো দেখতেই থাকুন বন্ধুরা, এই যে মাছগুলা অনেক মাছ আপনাদের দেখাবো। দেখেন এই যে কত সুন্দর সুন্দর গাপ্পি, দেশি গাপ্পি, ইন্ডিয়ান গাপ্পি, চাইনা গাপ্পি, তো বিভিন্ন ধরনের গাপ্পি মাছও আছে। তো আমরা গাপ্পি মাছ এখন নিয়ে যাবো ছয় জোড়ার মতো। দেখতেই থাকুন বন্ধুরা, খুবই ভালো চমৎকার। তো ভিডিওটি আসলে ওইরকম ভাবে ধরা হয়নি। তো দেখুন এই যে বন্ধুরা, তো সুন্দর এই পাশ দিকেও আমরা এখন ধরে নিয়ে যাব। এই গোল্ডেন কালার গুলা, এইগুলা ব্ল্যাক কালার, হোয়াইট কালার, মানে অনেক সুন্দর জোস দেখতে, খুবই ভালো লাগে। তো আজকে আমি কি পাখি নিয়ে যাব, তো সেইগুলাও আকর্ষণের মূল ভিডিও আপনাদের ধরে তুলবো। তো দেখতে থাকুন বন্ধুরা কি কি ঘুঘু আমি নিয়ে যাই। তো সেই ঘুঘু নিব আমি, আরো বাজরিকা পাখি দিব। তো পাখির অনেক খাবার টাবার নিয়ে যাব। তো সব মিলিয়ে খুবই ভালো লাগবে, ভিডিওটা দেখবেন। তো আপনাদের মাঝে ধরে তুলবো। তো এই পাশে ধরা হচ্ছে। তো দেখা যায় কিছু কিছু মাছের এত দাম, ছোট ছোট মাছ বলার বাইরে অনেক দাম মাছের। আর কিছু কিছু মাছ এত সুন্দর সুন্দর মাছ কিন্তু একদম কম টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের কিছু কিছু মাছ ধরা হয়ে গিয়েছে। তো এখন আরো গাপ্পি মাছ দেখি, তারপরে যে মলি হোয়াইট ওইগুলাও ধরা হচ্ছে। তো এইগুলা ধরা হলে আপনাদের পাখির সেটআপে নিয়ে যাব। তো কি কি পাখি নিয়ে আপনাদের দেখাবো, তো পাখির খাবারগুলাও আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন বন্ধুরা। তো এই যে পাশে যেগুলা ধরা হচ্ছে, তো এইগুলা হচ্ছে বাচ্চা। তো বয়স্ক যেগুলো আছে ডিম পাড়া, মানে দুই একের মধ্যে ডিম দিয়ে দিব, ওইগুলাও নিয়ে যাব আমরা। তো ওইগুলাও নেওয়া হয়ে গেছে, ধরা হয়ে গেছে। তো এখন নিয়ে যাবো, এইগুলা হচ্ছে বাচ্চা, বাচ্চারও নেওয়ার দরকার কিছু কিছু। তো আরো কি কিছু আছে নিউ অ্যাডাল্ট, যেগুলা হচ্ছে অচিরে বাচ্চা দিয়ে দিবে, সেইগুলাও ধরা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই থাকুন। তো গাপ্পি মাছ অনেক সুন্দর দেখা যায়। তো এই যে বোতলে ভরা হয়ে গিয়েছে, তো আরো পাঁচ ছয়টি বোতলে ভরা হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে দশ বারো জোড়া আমরা মাছ নিয়ে যাব। তো এইগুলা মাছ হচ্ছে শখের বিষয় পালা, তাছাড়া আর কিছুই না। তো খুবই ভালো লাগে যারা ছোটখাটো অ্যাকোয়ারিয়াম বানিয়ে মাছ পালতে চান। তো যারা মাছ লাভার আছেন, মাছকে অনেক ভালোবাসেন, মাছ খুব ভালো দেখা যায়, তো তারা বাসায় গাপ্পি মাছ, কিছু কিছু মাছ আছে যেগুলা এত সুন্দর দেখা যায় ছোট প্রজাতির, তো আপনারা চাইলে ওইগুলা বাসায় পালতে পারেন। মাছগুলা খুবই ভালো লাগবে, চমৎকার, অস্থির বলার বাইরে, মানে এত সুন্দর দেখা যায়, মানে অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দেওয়ার পরে একটু সাইজটা বড় হয়, খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো আপনাদের এখন পাখি দেখাবো বিভিন্ন ধরনের। তো পাখির সেটআপে আমরা চলে এসেছি। তো ওই জায়গায় অনেক সময় দিলাম, তো মাছ আমরা অনেকগুলাই নিয়ে নিছি। তো এ পাশে হচ্ছে দেখুন এই যে পাখির সেটআপ, বিভিন্ন ধরনের বাজরিকা, তো টিয়া পাখি, ককাটেল, লাভবার্ড, ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। তো এই যে কথা বলা টিয়া, তো এটা অনেক সুন্দর কথা বলে। তো এটা একদম হ্যান্ড ফিডিং, তো রেখে দিয়েছে, এটা অনেক দাম চায়, তো এটা মেবি সে নিজেই পালে, এটা সেল দেবে না। তো এই যে পাশে হচ্ছে যে ঘুঘু, তো এই ঘুঘুটাও আমি নিয়ে নিব। এই পাশে হচ্ছে যে অ্যাকোয়ারিয়ামে দেখুন মাছগুলো সেটা সাজিয়ে রেখেছে, তো অনেক সুন্দর দেখতে পারতেছেন আপনারা, সুন্দর না বলে থাকতে পারতেছি না। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, চমৎকার। তো এই যে টিয়া, তো খুবই ভালো টিয়া, এই টিয়াটা সেল হয়ে যাবে। তো যারা নিতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমাকে জানাইলে আমি নিয়ে দেবো। তো লোকেশন আমি দিয়ে দেবো আপনাদের, আপনারা গিয়েও নিয়ে আসতে পারেন। তো যারা টাঙ্গাইলের মধ্যে আছেন তারাই নিতে পারবেন, তো যারা টাঙ্গাইলের বাইরে আছে তারা নিতে পারবেন না। তো এই যে পাশে হচ্ছে যে বাজরিকা, তো বাজরিকাও নিয়ে যাব। তো বাজরিকা নিয়ে যাব, দুইটা মেয়ে পাখি নিয়ে যাব আর ঘুঘু নিয়ে যাব একটা। তো আর পাখির অনেক ধরনের খাবার যেগুলা পাখির প্রয়োজনীয় গ্রিড, মিনারেল ব্লক, তো আরো অনেক অনেক খাবার যেগুলো আছে ওইগুলো আমি নিয়ে যাব। তো এই যে পাশ থেকে আমি নিউ অ্যাডাল নিয়ে যাব, নিউ অ্যাডাল দুইটা মেয়ে পাখি নিয়ে যাব। তো এই যে পাশে হচ্ছে দেখুন একটা লাভ বার্ড, তো লাভ বার্ডটা খুবই চমৎকার ডাকে, তো খুবই ভালো লাগলো। আসার পরে ওইটা আমার চোখে পড়েছে। তো এই যে পাশে হচ্ছে ককাটেল, তো ককাটেল খুব ভালো পাখি, তো এইগুলাও সেল হবে। তো যারা নিতে চান অবশ্যই আমাকে জানাবেন, যারা অবশ্যই টাঙ্গাইলের মধ্যে আছেন তো তারাই জানাবেন, তো নিতে পারবেন। তো ওই যে দেন আমরা অবশ্য সে যে খাবারের মামাকে বলেছিলাম, তো খাবারের প্যাকটা তৈরি করে ফেলেছে। তো দেখুন এই যে আমি কবুতরের গ্রিড, বাজিকার গ্রিড, গুগুর গ্রিড, তারপর মিনারেলের ব্লক এইগুলা নিয়ে নিলাম। তো এই যে পাশে হচ্ছে মাছ নিয়ে নিছি। তো মাছের পাশাপাশি যে দেখুন বাজরিকা পাখি, তো ঘুঘু এইগুলাও নিয়ে নিলাম। তো ধরাটা আপনাদের দেখাইতে পারলাম না, সরি। তো দেখতে থাকেন ভিডিওটা। তো বন্ধুরা আমি আমার কলোনিতে চলে এসেছি। তো দেখুন আমি একা ভিডিও বানাই একা হাত দিয়ে, তো ভিডিও বানার একটু কষ্ট হয়। তো এই যে পাশে ছেড়ে দিয়েছি, তো হাঁপাচ্ছে একটু গরমে, এই যে ঘুঘুটা এনে ছেড়ে দিয়েছি। তো এ পাশে হচ্ছে এলো আপনার এলো এই যে কবুতর, তো আমি বাজরিকা পাখির জোড়া দিয়ে দিয়েছি, তো দেখাবো আপনাদের। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে ওরা রয়েছে। তো আমি যে ছেড়ে দিয়েছি, তো এই যে এইটা নিয়েছি। তো এই দেখুন কালারটা একটু ভিন্ন আনবো, এর কারণে আমি মানে কালার দুই চার দুই কালার দিয়ে দিলাম। তো দেখুন জোড়া ধরে দিয়েছি। তো ওই পাশে আবার দেখুন ওইটা একটু ম্যাচিং করে দিয়েছি, জোড়া দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তো যারা ফুল ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন জলদি সাবস্ক্রাইব করে নিন, এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই।